আমার আল্লাহ বলেন, এই ইবলিস, যখন তুই আমার নবীর উসিলায় যখন রহমত তালাশ করেছিস, যাও যাও যাও, তোমাকেও আমার নবীর উসিলায় রহমত দান করলাম। শয়তান বলে, ও আল্লাহ, তুমি আমারে বানাইছো আদমের আগে, কেমন আগে? আমি সাড়ে ছয় লক্ষ বছর ইবাদত করেছি, তুমি আল্লাহর সিজদা করেছি। ও আল্লাহ, আমি এমনভাবে লেখাপড়া করেছি, আমার কাছে এমন এলম, আমি এমন আল্লামা, আমি লেখাপড়া করতে করতে ফেরেশতারা যেই মাদ্রাসায় লেখাপড়া করে বাইতুল মামুর, ওই বাইতুল মামুরের লেখাপড়া করে শেষ পর্যন্ত আমি বাইতুল মামুরের মুআল্লিম হইলাম, শিক্ষক হইলাম, মুদাররিস হইলাম। ও আল্লাহ, এখন যুক্তি আসতেছে আদম আমারে সিজদা করবে, আমি কেমনে আদমকে সিজদা করব? যুক্তি ঠিক আছে কিনা বলেন না, যুক্তি ঠিক আছে কিনা? আল্লাহ বলে, তুমি এত সুন্দর যুক্তি কেন দিলা, এত সত্য কথা কেমনে বললা? যাও যাও, তোমারে পুরস্কার দেওয়া দরকার। পুরস্কার হলো তোমার সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদত, তুমি যে মুআল্লিম হয়েছ বাইতুল মামুরের সমস্ত তোমার সার্টিফিকেট আমি সেকেন্ডের ভিতরে নষ্ট করে দিলাম। জোরে বলি আল্লাহু আকবার। আজাজিল থেকে তাকে মিস্টার ইবলিস বানাইয়া দিয়েছে। সত্য কথা বলে। বর্তমানেও ওই যে বললাম, আমাদের সমাজের মধ্যে অনেকজন আছে, নামাজের মধ্যে আগে, রোজার মধ্যে আগে, হজের মধ্যে আগে, যাকাতের মধ্যে আগে, কিন্তু মিলাদুন্নবী মাহফিল বললে পেটে কামড়ানো শুরু করে। আছে কি নাই বলেন না, আছে কি নাই? যাই হোক, আমি সেইটা বলতে চাচ্ছি না। যখন আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, পুরা আলম সমূহের রহমত হিসেবে প্রেরণ করেছেন। আয়াতটা যখন নাজিল করলেন, শয়তান বলে, ওগো আল্লাহ, আমি তো আলমের ভিতরে, এখন আমি তোমার নবী যে রহমত, আমি কি রহমত পাইলাম? আমি তো পুরো আলমের ভিতরে আছি, আমার জন্য কি রহমত? জায়গা বরাবর যখন আল্লাহকে প্রশ্ন করলো, আমার আল্লাহ বলেন, এই ইবলিস, যখন তুই আমার নবীর উসিলায় যখন রহমত তালাশ করেছিস, যাও যাও যাও, তোমাকেও আমার নবীর উসিলায় রহমত দান করলাম। ওগো আল্লাহ, কি রহমত? ও ইবলিস, তোকে যেই দিন আমি আজাজিল থেকে ইবলিস বানাইয়া দিয়েছিলাম, সেই দিন তোর সাথে একজন আমি ফেরেশতা নিযুক্ত করেছিলাম, যেই ফেরেশতার কাজ ছিল তোকে সকালে সূর্য উঠার আগে ডান গালের মধ্যে একটা থাপ্পড় দিত, যে থাপ্পড়ের কারণে সারা দিন তুই ব্যথিত থাকতি, কষ্ট পাইতি। এরপরে সূর্য ডুবার আগে আরেকটা এ গালে দিত।
চব্বিশ ঘন্টা তুই অনেক কষ্টের মধ্যে থাকতি, তুই যখন আমার নবীর উসিলায় রহমত তালাশ করেছিস, যা যা যা, আজকে থেকে আমি ওই ফেরেশতার নিযুক্ত করব না, তুই আর দুই গালের মধ্যে থাপ্পড় খাবি না, এটা আমার নবীর উসিলায়। আরো মহাব্বত নিয়ে বলি, আবার চলে আসি। আমার দয়াল নবী কি করলেন? ফারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ছড়িটা তুললেন। কি তুললেন? মুখফাকাতাম মাহু ফাদরাবাহা, ওয়া এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে করে ফাদরাবাহা, আস্তে করে একটা বাড়ি দিলেন, এভাবে আস্তে করে লাগালেন। লাগানোর পরে আমার দয়াল নবী বলছেন, ওয়াকালা আল্লাহুম্মা বারিক লাহু ফিহা, ও আল্লাহ, জুয়াইল ইবনে জিয়াদের জন্য তার ঘোড়ার ভিতরে তুমি কি করো, বরকত দান করো। আমার দয়াল নবী যেই দিন বরকত দান করো বলেছেন, সেই দিন থেকে নাকি জুয়াইল ইবনে জিয়াদ বর্ণনা করছেন, সেই দিন থেকে ফালাকাদ রাআইতুনি মা আমলিকু রাসাহা আন তাকাদ্দামান নাস, সেই দিন থেকে আমার এই ঘোড়াকে আমি আর নিয়ন্ত্রণ করতে পারতাম না। ওই সবল ঘোড়া, যাদের সবল ঘোড়া ছিল, পুরুষ ঘোড়া ছিল, অগ্রগামী দ্রুতগামী যাদের ঘোড়া ছিল, তাদের আগে আগে আমার ঘোড়াটা চলে যাইত। তার লাগাম ধরে, তার রিকাব ধরে আমি কন্ট্রোল করতে আমার অনেক কষ্ট হয়ে যাইত। শুধু তাই নয়, ওয়ালাকাদ বিতু মিন বাতানিহা বিইসনাই আশারা আলফান, ওই ঘোড়াটা এমনভাবে বাচ্চা দেওয়া আরম্ভ করলো, মাদি ঘোড়া তো বাচ্চা দিতে দিতে বাচ্চা দেয়, আমি বাচ্চা বিক্রি করি, এদিকে বাচ্চা দেয় আমি বিক্রি করি, বাচ্চা দেয় বিক্রি করি। বলে কয় হাজার কয় হাজার দিরহামের বাচ্চা বিক্রি করেছি জানো? ওই ঘোড়াটার ভিতরে আল্লাহ এমন বরকত দান করেছে, শুধু শক্তি দিয়েছেন তাই নয়, এমনভাবে বরকত দান করেছেন, ঘোড়াটা বাচ্চা দিতে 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 আছে, আমি বিক্রি করতে আছি, বাচ্চা দিতে আছে, আমি বিক্রি করতে আছি, করতে করতে এক হাজার নয়, দুই হাজার নয়, পাঁচ হাজার নয়, আট হাজার নয়, দশ হাজার নয়, বারো হাজার দিরহামের আমি বাচ্চা বিক্রি করেছি। বারো হাজার মানে হিসাব করেছেন, তখন নাকি রসুলের জমানায় একটা সুন্দর ঘোড়া বেশি সুন্দর হলে আড়াইশো দিরহাম বিক্রি হতো, বেশি দ্রুতগামী হলে সবল হইলে তাকে তিনশত দিরহাম, এর চেয়ে বেশি নয়। কিন্তু উনি বলছেন আমি বাচ্চা বিক্রি করেছি শুধু বারো হাজার দিরহামের। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি।